বাজার থেকে আপনাকে আর আখ কিনে খেতে হবে না, আপনি আপনার নিজের বাড়িতেই আখ গাছের চারা তৈরি করুন এবং সেই চারার থেকে যে আখ হবে সেই আখই আপনি খেতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক, কিভাবে এই চারা তৈরি করা হয় সেটা দেখে নেওয়া যাক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green.
আজকে আপনারা দেখবেন বাড়িতে কিভাবে আখ গাছের চারা তৈরি করা হয়। আখের চোখ থেকে চারা তৈরির সর্বোত্তম সময় হচ্ছে সেপ্টেম্বর মাস। তো আপনি সেপ্টেম্বর মাসে এরকম যে আখগুলি চোখ আছে সেই রকম আখগুলি সর্বপ্রথমে বাছাই করবেন এবং এই আখগুলিকে আপনি 1.5 থেকে 2 ইঞ্চি সাইজে ছোট ছোট করে আপনি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে নর্মাল মাটি এবং কিছু পরিমাণ গোবর সার আপনি মিক্সিং করবেন এবং ওই মাটিতে যদি সম্ভব হয় গ্যামাক্সিন পাউডার আপনি একটু দিয়ে দেবেন, যেহেতু এটি মিষ্টি জিনিস, পিঁপড়ে বা অন্যান্য পোকার আক্রমণ হতে পারে। তারপরে এখানে আমি কি করেছি, যে রুট হরমোন হয় অর্থাৎ রুট পাউডার, শিকড় গজাতে যে পাউডার সাহায্য করে সেই পাউডার একটু পানিতে আমি গুলে নিয়েছি। তারপরে আখগুলিকে সেই পানির মধ্যে দিয়ে নিয়েছি। এতে করে কি হবে, আখের শিকড় যেগুলি আছে খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে বৃদ্ধি লাভ করবে। আপনি এই রুট পাউডার ছাড়াও কিন্তু করতে পারবেন। তো দেখুন, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের আপনি কেটে নিতে পারেন বা একটু বড় থাকলেও কোনো অসুবিধা নেই। তো আমি এখানে কোনোটা 3 ইঞ্চি কোনোটা 4 ইঞ্চি যেমন পেরেছি তেমন সাইজে নিচ্ছি। আপনারা মনে করলে ছোটো ছোটো সাইজও করতে পারেন। তো এইবারে কি করব, তৈরি করা মাটিটার মধ্যে আমি আখের চোখগুলি উপর দিকে রেখে বসিয়ে দেব। তারপরে অল্প পরিমাণ মাটি আমি উপর দিয়ে দিয়ে দেব। দেখুন যেভাবে আমি দিয়ে দিচ্ছি, আমি এটি সোলার বাক্সের মধ্যে তৈরি করছি। আপনারা চাইলে ছোট ছোট পলিথিন অথবা প্লাস্টিকের যে গ্লাস হয় সেই গ্লাসগুলোর মধ্যেও কিন্তু আপনারা এই আখের চারাটি তৈরি করতে পারবেন। দেখুন এবার অল্প পরিমাণ পানি দিয়েছি, দিয়ে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়েছি। তো ফিরে আসলাম আবারও আমি 1 মাস পরে। তো 15 দিনের মধ্যে আপনার চারা রেডি হয়ে যায়। যেহেতু আমি 1 মাস পরেই এটিকে রিপোর্টিং করব। তো দেখুন চারাগুলো যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে এবং খুব সহজে এটাকে রিপোর্টিংও করা যায়। তো একদম সহজ পদ্ধতি, কোনো ঝামেলাই নেই। তো আপনি যদি এইভাবে আপনি নিজের বাড়ির জন্য চারা তৈরি করে ছাদ বাগানে একবার রোপণ করতে পারেন, তাহলে কিন্তু এর থেকে আপনার অনেক আপনি আখ পেয়ে যাবেন। আর একটু বড় সাইজের নেবেন, যাতে করে এটি দীর্ঘ সময় লাগে আখটা হতে। আর আপনাদের কাছে যদি এরকম ক্যারেট না থাকে, আপনারা বস্তার মধ্যেও কিন্তু এই আখের চারাগুলিকে রোপণ করতে পারবেন। তো দেখুন এখানে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের আমি ছোট ছোট চারা এর মধ্যে প্রথমে দিয়ে চারাটাকে তৈরি করে নিয়েছি। চারাটা মিনিমাম 15 দিনের মধ্যে আপনার রেডি হয়ে যাবে। তো আমার এখানে 1 মাস সময় পরে আমি রিপোর্টিং করছি। তো এর পরবর্তী ভিডিও আসছে আমার কিভাবে এই গাছ আখের মাটি তৈরি করতে হয় সেই বিষয়ের উপরে। তো ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুগণ, আমি আপনাকে যে কথাটি বললাম, এর পরবর্তী ভিডিও, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আখ গাছের জন্য আপনি কিভাবে মাটি প্রস্তুত করবেন, সেই ভিডিওটি কিন্তু কেউ দেখতে ভুল করবেন না। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন এক ভিডিওতে। চ্যানেলে নতুন হলে বন্ধুগণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।